আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকর। তো আমাদের হরফ এর পরিচয় শেষ হয়ে গেছে। কোরআন শিক্ষার জন্য হরফ চেনা অত্যন্ত জরুরি। তো এ পর্যায়ে আমরা আলোচনা করব জবর, জের, পেশ ও জজম এর পরিচয় নিয়ে। তো অতি সহজভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আলোচনা করা যাক। জবর কাকে বলে? উপরে যদি একটা কোনাকুনি টান দেওয়া হয় তাকে, তাহলে তাকে জবর বলে। এইটা তো কি হয়ে গেল? জবর। উপরে কোনাকুনি টান, এটা কি? জবর। যে কোনো হরফ হতে পারে, আমি শুধু আলিফ দ্বারা দেখাচ্ছি। উপরে কোনাকুনি টান, তার নাম জবর। উপরে টান নাম জবর। বলতে পারেন উপরে কোনাকুনি টান নাম জবর। উপরে কোনাকুনি যে টান দিলাম এটার নাম জবর। তো এর পর্যায়ে জের এর পরিচয়। নি নিচের টান নাম জের। নিচে একটা কোনাকুনি টান দিলাম, এটা এই কোনাকুনি টান, এটার নাম জের। উপরে এক মাথা গোল টান নাম পেশ। উপরে এক মাথা গোল করে দিই আমরা, হ্যাঁ এই তো উপরে গোলটার নাম পেশ, একটু গোল হয়েছে, এই যে এটা দেখছেন, উপরে গোলটার নাম পেশ। এখন জজমের পরিচয় জানবো। উপরে মাথা বাঁকা, মাথা বাঁকা টার নাম জজম। উপরে মাথা বাঁকা টার নাম জজম। উপরে মাথা বাঁকা টার নাম জজম। তো প্রথমটা কি? জবর। উপরে টার নাম জবর। জবর সর্বদা উপরে থাকবে। নিচের টার নাম জের, নিচের টার নাম জের। উপরে এক মাথা গোলটার নাম পেশ। উপরে মাথা বাঁকা টার নাম জজম। উপরে টার নাম জবর, উপরে টার নাম জবর। নিচের টার নাম জের। উপরে এক মাথা গোলটার নাম পেশ। উপরে মাথা বাঁকা টার নাম জজম, অথবা জজম এমনও হতে পারে, এমন, সরি, এরকম, এরকমও হতে পারে। আমরা আগের নুসখার যে সমস্ত কোরআন রয়েছে সেগুলোতে এমন আছে। তো আমাদের জবর, জের ও পেশ এর পরিচয় দেওয়া হলো।
বিশেষ দ্রষ্টব্য, আলিফের উপর যদি জবর, জের অথবা পেশ, জজম হয়, এই চারটা যে কোনো একটা হয়, জবর, জবর, জে, জবর, জের, পেশ, জজম। আলিফে জবর, জের, পেশ, জজম হইলে ওই আলিফকে হামজা বলে। ওই আলিফকে কি বলে? হামজা বলে। হামজার উচ্চারণ হবে, হামজার উচ্চারণ হবে। তো এর পর্যায়ে দেখা যায় হরকতের পরিচয়। এখন দেখেন হরকতের পরিচয়, হরকত কাকে বলে? তো হরকত বলা হয় এক জবর, কয় জবর? এক জবর, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। এক পেশকে হরকত বলে, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরকতের উচ্চারণ কিভাবে করতে হয়? তাড়াতাড়ি করতে হয়। আ হামজা জবর আ, হামজা জের ই। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। বিশেষ এটা মনে রাখতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা সবক। সেটা হলো হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। তো আজকে আমরা শিখলাম হরকতের পরিচয়। হরকত কাকে বলে আবার বলি, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আ, ই, উ, আ, ই, উ। তো এ পর্যায়ে আমরা আলোচনা করব হরকতের উচ্চারণের মস্ক। মাখরাজের তরতিবে জবর দিয়ে আটাইশ হরফের উচ্চারণের মস্ক এখন আমরা করব ইনশাআল্লাহ। দেখেন, খুব লক্ষ্য করে আমরা মস্ক করব। হামজা জবর, এটা কি হামজা? হরফের নাম হামজা, উপরেরটার নাম জবর। আমরা কি শিখলাম? উপরেরটার নাম জবর, হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ। এরপরে হরফের নাম হা, মাশাআল্লাহ সবাই বলবেন। পরের হরফের নাম হা, উপরেরটার নাম জবর, হা জবর হা, হা জবর হা। এরপরে হরফের নাম আইন, আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ।
হা। হরফের নাম হা। হা জবর হা, হা জবর হা। এরপরে হরফের নাম গইন। গইন জবর। হরফের নাম গইন। গইন জবর গ, গ, গ। হরফের নাম খ। হরফের নাম খ। উপরেরটার নাম জবর, খ জবর খ, খ জবর খ। কফ, পরে হরফের নাম কফ, উপরেরটার নাম জবর, কফ জবর ক, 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 ক। কাফ, হরফের নাম কি? কাফ, হরকতের নাম জবর, কাফ জবর কা, কা, কা। হরফের নাম জিম, উপরেরটার নাম জবর, জিম জবর যা, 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 যা। হরফের নাম শিন। শিন, উপরেরটার নাম জবর, শিন জবর শা, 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 শা। পরেরটার নাম ইয়া। হরফের নাম ইয়া, উপরেরটার নাম জবর, ইয়া জবর ইয়া, ইয়া, ইয়া। পরেরটার নাম বদ। হরফের নাম বদ, উপরেরটার নাম জবর, বদ জবর ব, ব, বদ জবর ব, বদ জবর ব। এরপরে হরফের নাম লাম। লাম জবর লা, লাম জবর লা, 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 লা। হরফের নাম, পরে হরফের নাম নুন। নুন জবর না, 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 না। র, হরফের নাম র, উপরেরটার নাম জবর, র জবর র জবর র, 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 র। পরে হরফের নাম প। প জবর প, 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 প। পরে হরফের নাম দাল। হরফের নাম দাল। মাশাআল্লাহ। এরপরে হরকতের নাম জবর, দাল জবর দা, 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 দা। পরে হরফের নাম তা, উপরেরটার নাম জবর, তা জবর তা, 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 তা। মাশাআল্লাহ। এরপরে হরফের নাম সদ। হরফের নাম সদ, উপরেরটার নাম জবর, সদ জবর স, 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 স।
হরফের নাম সিন, উপরেরটার নাম জবর, সা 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 সা। পরে হরফের নাম জা, জা জবর, জা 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 জা। পরেরটার নাম র, হরফের নাম র, উপরেরটার নাম জবর, জ জবর, জ জ জ জ জ। পরে হরফের নাম জাল, জাল জবর, রা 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 রা। পরে হরফের নাম সা, নরম করে এগুলো, এই তিনটে নরম করে। সা জবর, সা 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 সা। পরে হরফের নাম ফা, ফা জবর, ফা ফা। মাশাআল্লাহ, খুব সহজ। আমরা বারবার বারবার চেষ্টা করব কোরআন শরীফ পড়ার জন্য। জবর, জের, পেশ এইগুলো অত্যন্ত জরুরি। আপনি কোরআন শিক্ষা করবেন, এগুলোর উচ্চারণ সহি শুদ্ধ হবে না, তো আপনার ভুল থেকেই যাবে। তো এই উচ্চারণগুলো আমরা বারবার প্র্যাকটিস করি। তো আমরা ছাত্রদের পড়াই একটা হরফের উচ্চারণ কমপক্ষে একশত বার, আর যেগুলা হরকত আছে, হরকতযুক্ত, এগুলা হরকত সহকারে বারবার পড়াইতেছি। আমরা বাচ্চাদের প্রচুর পড়াই, কারণ এই হরকত যদি সে বাচ্চা যদি দুর্বল থেকে যায় তাহলে প্রায় সব ক্ষেত্রেই দুর্বল থেকে যাবে। হরকত পারলে আপনি বাকি পড়াগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। তো আমাদের চলতেছিল সা, এরপরে হরফের নাম ফা, ফা জবর, ফা ফা জবর, ফা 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 ফা। আমরা কি বলছিলাম যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। তো এগুলো উচ্চারণ কি করতেছি আমরা? লম্বা করতেছি না, ফা এমন বলতেছি, ফা ফা ফা, স্বাভাবিক, তাড়াতাড়ি করতেছি। ওয়াও, হরফের নাম কি? ওয়াও, উপরেরটার নাম জবর, ওয়াও জবর, ওয়া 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 ওয়া। ছোট বাচ্চা যেভাবে কাঁদে সেরকম উচ্চারণ হবে, ওয়া ওয়া ওয়া। হরফের নাম বা, উপরেরটার নাম জবর, বা জবর, বা বা জবর, বা বা বা। মিম, উপরেরটার নাম জবর, মা মা, বাংলা ভাষা ম আকার মা, এমন উচ্চারণ। মিম জবর, মা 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 মা। মাশাআল্লাহ। তো আমাদের জবর শেষ হলো। এখন দেখেন জের, জেরে কি বলা হয়েছে? আমরা জের কাকে বলছি? আমরা জের পড়েছি যে নিচের তার নাম জের, নিচের যে কোনাকুনি টান আছে এটার নাম জের। তো জেরের আলোচনা করবো ইনশাআল্লাহ। তো হরফের নাম হামজা, হরকতের নাম জের, নিচেরটার নাম জের, হরকতের নাম জের, হামজা জের, ই ই ই ই ই, হা জের, হি হি হি, আইন জের, ই, আইন জের, ই, আইন জের, ই, আইন জের, ই, হা হা, চাপ দিয়ে ধরে, হা জের, হি হি হি, গইন জের, হরফের নাম গইন, নিচেরটার নাম জের, গইন জের, গি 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 গি, খ জের, খে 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 খে, কফ জের, কে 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 কে। বারবার পড়া, বারবার পড়া, বারবার প্র্যাকটিস করলে আপনার সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি তো কয়েকবার বলছি, আপনি এগুলো বারবার প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ, তাহলে আরো সহজ হয়ে যাবে আপনার কাছে। কাফ জের, হরফের নাম কাফ, নিচেরটার নাম জের, কাফ জের, কি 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 কি, জিম জের, জি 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 জি, সিন শিন শিন, হরফের নাম শিন জের, she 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 she. হরফের নাম ইয়া, হরফের নাম ইয়া, ইয়া, নিচেরটার নাম জের, হরকতের নাম জের, ইয়া জের, ই, ইয়া জের, ই ই ই, বদ, হরফের নাম বদ, নিচেরটার নাম জের, বদ জের, দি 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 দি, হরফের নাম লাম, নিচেরটার নাম জের, লাম জের, লি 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 লি, নুন জের, নি নি নি, র জের, র জের, রি রি রি, ত, নিচেরটার নাম জের, ত জের, তি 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 তি, দাল জের, দি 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 দি, তা জের, হরফের নাম তা, নিচেরটার নাম জের, তা জের, তি, তি, তি। সদ, হরফের নাম সদ, নিচেরটার নাম জের, সদ জের, সি, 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 সি। হরফের নাম সিন, নিচেরটার নাম জের, সিন জের, সি, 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 সি। হরফের নাম জা, নিচেরটার নাম জের, জা জের, জি, জি, জি। হরফের নাম জ, নিচেরটার নাম জের, জ জের, জি, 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 জি। হরফের নাম জাল, নিচেরটার নাম জের, জাল জের, জাল জের, জি, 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 নরম করে। হরফের নাম সা, সা জের, সি, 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 সি। হরফের নাম ফা, নিচেরটার নাম জের, ফা জের, ফি, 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 ফি। হরফের নাম ওয়াও, নিচেরটার নাম জের, ওয়াও জের, we, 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 we. হরফের নাম বা, নিচেরটার নাম জের, বা জের, বি, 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 বি। হরফের নাম মিম, হরফের নাম জের, মিম জের, মি, মি। মাশাআল্লাহ, সহজ হয়ে গেল। আপনাদের ফোকাস রাখতে হবে। ফোকাস সবচেয়ে বড় একটা, এখন বর্তমান সময়ের সবচেয়ে কঠিন জিনিসটা হলো ফোকাস। ফোকাস ধরে না রাখতে পারার কারণে আমরা ফেল হই, সফল হই না। যে কোনো ক্ষেত্রে হোক, এটা পড়ালেখা হোক, ব্যবসা, যে কোনো ক্ষেত্রে আমরা এত পরিমাণ মানে ফোকাস হারা হয়ে যায়। যদি আপনি মনোযোগ সহকারে আপনি পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনি কিছুদিনের মধ্যে আপনি কোরআন শরীফ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তো হরফের নাম হামজা, হামজা পেশ উ, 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 হামজা পেশ উ, হামজা পেশ উ। এরপরে হরফ
হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, হু। এরপরে হরফ আইন, আইন পেশ উ, আইন পেশ উ, আইন পেশ উ।
এরপরের হরফ হা, হা পেশ হু, হা উপরেরটার নাম পেশ হু, হা পেশ হু। এরপর এটা গইন, গইন উপরেরটার নাম পেশ, গইন পেশ গু, গইন পেশ গু। এরপরে হরফ খ, খ উপরেরটার নাম পেশ, খ পেশ খু, খ পেশ খু, খ মাশাআল্লাহ, খ পেশ খু। এরপরে হরফ কফ, কফ উপরেরটার নাম পেশ, কফ পেশ কু, কফ পেশ কু, কু। কাপ পেশ কু, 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 কু। প্রথমটা কু, পরেরটা কু। এরপরে হরফ জিম, হরকতের নাম পেশ, জিম পেশ জু, জু, জু। এরপরে হরফ শিন, হরকতের নাম পেশ, শিন পেশ সু, শিন পেশ সু, শিন পেশ সু, সু। এরপরে হরফ ইয়া, ইয়া পেশ ইউ, ইয়া পেশ মাশাআল্লাহ। এরপরে হরফ বদ, হরকতের নাম পেশ, বদ পেশ দু, বদ পেশ দু, বদ পেশ দু। এরপরে হরফ লাম, লাম পেশ লু, লু, লাম পেশ লু, লাম পেশ লু, লাম পেশ লু। মাশাআল্লাহ। এরপরে হরফ মাশাআল্লাহ। এভাবে আমরা বারবার পড়তে থাকবো। পড়ার জন্য একটা নির্দিষ্ট সময় বের করব আর আমরা খুব মনোযোগ সহকারে পড়ব। যতক্ষণ সময় পড়ি ফোকাস রেখে পড়ি, ইনশাআল্লাহ হয়ে যাবে। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পারে, ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনিও পারবেন, মন খারাপ করা যাবে না, ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনিও পারবেন, আমরা সবাই পারবো ইনশাআল্লাহ। বারবার চেষ্টা করুন, পড়তে থাকুন, একটু সময় বের করুন, ইনশাআল্লাহ হয়ে যাবে।
তো আমরা পড়তেছিলাম সবগুলোর বানান, উচ্চারণ, চারটা কাজ করছিলাম, হরফের নাম, হরকতের নাম, বানান, উচ্চারণ। এরপরে নুন পেশ নু, নু, নুন পেশ নু। এরপরে র, হরকতের নাম পেশ, র পেশ রু, র পেশ রু। এরপরে হরফ ত, ত পেশ তু, ত পেশ তু, ত পেশ তু। এরপরে হরফ দাল, ও হরকতের নাম পেশ, দাল পেশ দু, দাল পেশ দু, দাল পেশ দু। এরপরে হরফ তা, হরকতের নাম পেশ, তা পেশ তু, তা পেশ তু, তা পেশ তু। মাশাআল্লাহ। এরপরে সদ, হরকতের নাম পেশ, সদ পেশ সু, সু, সদ পেশ সু। এরপরে হরফ সিন, হরকতের নাম পেশ, সিন পেশ সু, সু, সু। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করব, ইনশাআল্লাহ হয়ে যাবে। সিন পেশ সু। এরপরে হরফ জা, হরকতের নাম পেশ, জা পেশ জু, জু, জু। মাশাআল্লাহ। এরপরে হরফ জ পেশ জু, জ পেশ জু, জ পেশ জু। এরপরে হরফ জাল পেশ, হরকতের নাম জাল পেশ জু, জু। এরপরে নরম করে সা, হরকতের নাম পেশ, সা পেশ সু, সা পেশ সু। এরপরে হরফ ফা, ফা পেশ ফু, ফা পেশ ফু। এরপরে হরফ ওয়াও, হরকতের নাম পেশ, ওয়াও পেশ বু। এরপরের হরফ বা পেশ বু, বু, বা পেশ বু, বা। এরপরে হরফ মিম, হরকতের নাম পেশ, মিম পেশ মু। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। শেষ হয়ে গেল আমাদের হরফ। এগুলো বারবার বারবার প্র্যাকটিস করা ইনশাআল্লাহ, তাহলে আপনার কাছে সহজ হয়ে যাবে। আপনি অতি দ্রুত কোরআন পড়তে পারবেন। কোরআন পড়ার জন্য হরকতের উচ্চারণ, বানান এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। হরফের হরফ ভালো করে চিনবেন, কারণ এগুলা বারবার পড়বেন। হরফ চেনার পরে আপনি হরকত চেনা।
Assalamu alaikum.